আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। আমি আজ পীরগঞ্জে এসেছি ননদের বাসায় ভাগ্নের বিয়েতে। তো ভাগ্নে আবদার করলো, মামি তোমার হাতে চিকেন বিরিয়ানি খাবো, তোমার ভিডিও দেখি। তো তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওতে অনেক মজার মজার রান্না করো, খেতে ইচ্ছে করে। তো তোমাকে পেয়ে আজ ইচ্ছে করছে তোমার হাতের মজার মজার খাবার খাবো। তো তুমি আজকে আমাদেরকে চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়াও। তো ভাগ্নের আবদার ফেলতে পারছি না, তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়াবো। ভাগ্নের বিয়ে রাত্রে, বরযাত্রী আমরা রাত্রে যাব, তাই আমি আজ চিকেন বিরিয়ানিটা দুপুরে রান্না করছি। তো দেখো আমি এখানে ভালো করে মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এখানে লবণ, মরিচের গুঁড়ো আর সয়া সস দিয়ে মুরগিটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। তো এখানে পরিমাণ মতো সব কিছুই দিয়ে দিছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভাগ্নে বলে কথা, ভাগ্নের আবদার তো আর মামিরা ফেলতে পারে না। তো এই যে দেখো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে এলাম, এখানে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। তো মুরগিগুলোকে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নিচ্ছি। দুলাভাই বড় একটা চুলা বানিয়ে দিয়েছে। এই যে দেখো চুলার মধ্যে কি দাউ দাউ করে আগুন জ্বলছে। তার মধ্যে আমি মুরগিগুলোকে লাল করে ভেজে নিলাম। মুরগি আমার ভাজা হয়ে গেছে। এই যে মুরগিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মুরগিগুলো ভেজে আমি উঠিয়ে নিলাম। তো আমি মুরগির ভেজে নিয়ে ওই একই তেলের মধ্যে কিছুটা আলু দিচ্ছি। বিরিয়ানিতে সবাই আলু পছন্দ করে, তাই আলু দিলাম। আলুটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি পেঁয়াজটাকে ভেজে কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরার মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো তাই একে একে আমি পেঁয়াজ ভেজে নেওয়া নিয়ে তার ওই পেঁয়াজের মধ্যে পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটা, পোস্তদানা বাটা, পেস্তা বাদাম বাটা। আর এখানে আমি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, দুই প্যাকেট বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে হোমমেড মশলাও ব্যবহার করতে পারো। এই যে আমি এখানে কাজু, পেস্তা, পোস্তদানা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি টক দই।
তো ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা কষিয়ে নিয়ে আমি এখানে মুরগিগুলোকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম মুরগিগুলোকে। এই যে মুরগিগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলোকে দিয়ে ভালো করে আমি রান্না করে নিব। আর তোমাদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখছো তোমাদের অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এই যে আমি টমেটোর সস দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিও দেখছো অবশ্যই তোমরা আমার ভিডিও দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবা। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিও। তো মুরগি রান্না হয়ে গেছে। আমি মুরগিটাকে একটা হাঁড়িতে উঠিয়ে নিয়েছি। ওই একই মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এক কেজি গরুর দুধ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পানিটা ফুটে উঠেছে। এখানে আমি আট কেজি পোলাওয়ের চাল নিয়েছি আর নিয়েছি বারোটা মুরগি। তো এই যে দেখো আমার পোলাওটার, এই যে দেখো এখানে দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিব কিছুটা আলু বোখরা। এই যে দিয়ে দিলাম আলু বোখরা। তোমরা কে কীভাবে এই চিকেন বিরিয়ানিটা রান্না করো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টসে লিখে দিবা। তো আমি পোলাওটা দমে বসিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আমার পোলাও রান্নাটাও হয়ে গেছে। এই যে দেখো পারফেক্ট, একদম ঝরঝরে আমার পোলাওটা হয়ে গেছে। তো অর্ধেকটা পোলাও আমি এখন একটা পাত্রে উঠিয়ে নিব। মাংসটা এর মধ্যে মিলিয়ে নিব। এই যে অর্ধেকটা পোলাও উঠিয়ে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। দিয়ে এক এখন এর মধ্যে আমি অর্ধেকটা মাংস দিয়ে দিয়ে দিব ঘি, দিয়ে দিব ঘি। ঘি দিয়ে আমি আবার উপরে আরেকটা লেয়ার দিয়ে দিব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এটা বাড়িতে ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তোমরাও বাড়িতে একবার এভাবে ট্রাই করতে পারো, সবাই খুব পছন্দ করবে। তো দেখো আমি আবারও উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে, তো চলো আজকে আমার রান্নাটা কেমন হয়েছে সবার মুখ থেকেই জেনে নিব যে আজকে আমার রান্নাটা কেমন হয়েছে। আজকে আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, দেখার অনুরোধ রইল। চলো সবার মুখ থেকেই জেনে নেই।
না না।
রান্না কেমন হয়েছে?
রান্না খুবই ভালো হয়েছে। রান্না বিয়ে বাড়ির খাবারে যেমন একটি আর্টিফিশিয়াল ভাব থাকে, এরকম কোনো ভাব নেই। এটা মনে হচ্ছে একেবারে বাসার খাবার। খুবই ভালো হয়েছে রান্না।
ঝাল লবণ ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
তো আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
হ্যাঁ, অবশ্যই।
আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে দিবা।
খুব ভালো হয়েছে, খুব মজা পেলাম।
আমার
তোমার জন্য দোয়াও করি, বাঁচে থাকো জানি ভবিষ্যতে আমাদেরকে কাজে লাগাইতে পারো।
হ্যাঁ, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে।
এটা হলো মুরগির রোস্ট, এটা শসা, এটা হলো লেবু, আলু। হুম,
তা রাইসটা কেমন হয়েছে?
আজকে খাওয়ার স্বাদটা একটু ডিফারেন্স, অন্য দিক থেকে আজকের ডিফারেন্সটা খুব সুন্দর হচ্ছে। আমি একটু খাই দেখাচ্ছি।
এবারে আমাদের সিরাজ মিয়া যে রিভিউ এত সুন্দর করে দিতে হবে।
খুবই সুন্দর হয়েছে টেস্টটা, রোস্টটা এক পারফেক্ট হয়েছে, পারফেক্ট হয়েছে।
সে চেষ্টা ওয়া
এরকম দই সব কিছু দিয়েছেন তো, এই জন্য খুব পারফেক্ট হয়েছে।
ঝাল ঝাল লবণ সব কিছু ঠিক আছে
ঝাল লবণ সবই ঠিক আছে, কালারটাও ঠিক আছে। ঠিক নাই কি তাহলে একটু দেন, তবে আরেকজন একটু দিয়ে দিও।
তো? তো তো আমার চ্যানেলটাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ফেস ফেসবুক পেজটাকে পে ফলো দিয়ে দিও।
অবশ্যই ইনশাল্লাহ। ধন্যবাদ।
রান্না কেমন হয়েছে?
রান্না অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে রান্নার মধ্যে যে আলুটা দিছে, এটা মোরগ পোলাওয়ের মধ্যে একটা স্পেশাল ভাব দেখা যায়। আর মোরগ পোলাওয়ের কালারটা সবসময় এরকম সাদাই থাকে।
আমি দিচ্ছি।
আর মাংসটা পর্যাপ্ত পরিমাণে নরম হয়েছে, একদম সফট, খেতে অনেক সুস্বাদু হচ্ছে আলহামদুলিল্লাহ। খাওয়া অনেক ভালো হয়েছে।
তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করবো।
আচ্ছা, thank you,
Thank you, ধন্যবাদ।
যে সাবস্ক্রাইবারের খাবার আমরা খাচ্ছি তার সব মানে যে সংখ্যা, এটার সাথে আমার অন্যায় করা হচ্ছে। আসলে এই খাবারের সাথে তার সংখ্যার মিল নেই। প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার এবং লিঙ্ক দরকার, এবং যে পরিমাণ জুসি এবং টেন্ডার চিকেন হয়েছে এবং যে পরিমাণ মানে রসালো এবং সব উপকরণ রয়েছে, পারফেক্ট।
Thank you. তো প্লিজ আপনারা আমার ভিডিও দেখে, আপনাদের অনুরোধ রইল, আপনারা আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, বহুদিন পর এরকম খেলাম, সত্যি কথা, বহুদিন পর এত টেস্টি বিরিয়ানি খেলাম।
তো Thank you. কেমন হয়েছে?
এক কথা অসাধারণ। আমি লাস্ট সপ্তাহে পুরান ঢাকার নাজিরা বাজার আলাউদ্দিন রোডের হানিফ বিরিয়ানি খেলাম, তার থেকেও ভালো লাগছে। হঠাৎ করে আমার মনে হয়েছে যে এটা সম্ভবত কোনো শোরুমের বিরিয়ানি খাচ্ছি, কিন্তু পীরগঞ্জের বাসায় হোমমেড এরকম বিরিয়ানি হতো এটা আমার ধারণাই ছিল না। যিনি রান্না করছেন উনি অত্যন্ত দক্ষ রাঁধুনি এবং যোগ্যতা সম্পূর্ণ রান্নাঘরের এই সুমাইয়া রান্নাঘরের আমি দীর্ঘায়ু কামনা করছি এবং এই খাবারের ভিতরে বাঙালিয়ানার পরিপূর্ণ বিকাশ ঘটবে আমি দোয়া করছি। সুমাইয়া রান্নাঘর মানুষের অন্তরে হৃদয়ে হৃদয়ে পৌঁছে যাক। আমিন সুম্মা আমিন।
অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আপনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার মাধ্যমে একে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবেন। সবার কাছে আশাবাদ ব্যক্ত করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।